আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আল আনসার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা দুবাইয়ে, কাতারে, সৌদি আরবে বিভিন্ন জায়গায় আমরা নিয়ে যাচ্ছি। অ্যাড্রেস হচ্ছে ভাটলহাট, জাহানি মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। ভাটলহাট, জাহানি মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুরে আমাদের কাছে প্রায় 750 ভিসা রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে। বিল্ডিং পারপাসে কেউ যদি বিল্ডিং লাইনে রাজমিস্ত্রি, হেল্পার, কাঠমিস্ত্রি আর আপনার হচ্ছে সেট্রিং, বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণীতে আপনারা যদি যেতে চান তাহলে আমাদের কাছে ভিসা রয়েছে। আর আগামীকাল 21শে নভেম্বর 2025 রোজ শুক্রবার 3:30টায় ভাটল জাহানি মোড়ে আমাদের আল আনসার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে একটা সাক্ষাৎ হবে। কেরালা থেকে আমাদের কানেক্টিং প্লাস প্রাইভেট লিমিটেডের অনার জনাব ইয়াসির এল্লাথড়ি সাহেব আসছেন ইনশাআল্লাহ। ওনার মাধ্যমে ইনশাআল্লাহ সিলেকশন হবে। আপনারা যদি ইচ্ছুক তাহলে এই Manjur Bin Abdul Jalil Channel এবং জিশান ইসলামিক টিভির মাধ্যমে আপনারা আমাদের কাছে আসেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8250117726, 8250117726। আপনারা সিভি বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের ডিটেলস পাঠান। তাছাড়াও পুরো যেখানে যে কোনো ভিসার মাধ্যমে প্রয়োজন থাকলে এবং সেলস এক্সিকিউটিভ, ফিল্ড অফিসার বা প্লাম্বারিং বা আপনার হোটেলে, শপিং মলে বিভিন্ন জায়গায় যদি আপনাদের ভিসার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, একটা আনন্দর বিষয় আর একটা আনন্দর খবর নিয়ে আমরা এসেছি এখানে ভাটলে আমাদের আল আনসার ট্যুর অ্যান্ড ট্রাভেল। এই ট্যুর অ্যান্ড ট্রাভেলের মাধ্যমে আপনারা যদি চান তো ইনশাআল্লাহ দুবাই যেতে যদি কেউ ইচ্ছুক তাহলে আমরা আপনাদের দুবাই পাঠাতে পারবো। বিল্ডিং পারপাসে যে কোনো কাজ যদি আপনারা জানেন তো আমাদের সাথে যোগাযোগ করুন। ভাটলে Al Ansar tour and travel, Bhatol, Raiganj, Uttar Dinajpur. আমাদের কাছে বিভিন্ন ধরনের অনেক ভিসা রয়েছে। আপনারা যদি ইচ্ছা করেন ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আপনারা দুবাই যেতে পারেন আর ওখানে কাজ করে আনন্দের সাথে থাকতে পারেন তথা আপনারা বাড়ি ফিরে আসতে পারেন। তো আমি আপনাদের কাছে এই আনন্দের খবরটা জানিয়ে আমি নিজেই আনন্দ পাচ্ছি যে আমাদের কাছে একটা এখন বর্তমানে ভালো অপরচুনিটি আছে, আপনারা এই অপরচুনিটির লাভ উঠান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।